বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নিপা, ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। Lubaba s kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যদি আপনাদের আমার কাছে ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন। তো ওই যে এখন দেখতে পাচ্ছেন যে সকালে নাস্তাটা করছি আমরা। আজকে আমি মুচমুচে চাপটি বানিয়েছিলাম, তো চাপটি সেই চাপটি খাচ্ছি। অনেকে এটা চাপটি পিঠা বলে, কার অঞ্চলে কি বলে আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে চাপটি বলে থাকি। তো চাপটি আর গরম গরম চা খাচ্ছি, এটা কিন্তু ভীষণ মজা হয়েছিল খাবারটা। এখন সকালের কাজগুলো থেকে শুরু করব। তো এই যে খালা তো থালাবাটি সব ধুয়ে এই বোলটার মধ্যে রেখে দেয়, তারপর আমি পানি ঝরে গেলে আমি যার যেটা যেখানে সেখানে গুছিয়ে রাখি। তো এখন এই যে থালাবাটিগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। একটা কাজ নিয়ে বসে থাকলে আসলে হয় চলে না আমাদের, কারণ আমাদের গৃহিণীদের কিন্তু দশটা হাত থাকতে হয়, দশ দিকে নজর রাখতে হয়। দশটা হাত আর দশটা চোখ না থাকলে কিন্তু আমাদের কোনো কাজই করা সম্ভব না। যাই হোক, আমি রসিকতা মজা করলাম আপনাদের সাথে, কেউ কিছু মনে করবেন না। তো দেখা গেছে একটা কাজ নিয়ে বসে থাকলে কিন্তু সারাদিন সময় নষ্ট হয়, অনেক নষ্ট হয়। তাই আমি কি করি, রান্নাটা আস্তে আস্তে বসিয়ে দিই, তারপরে এই ফাঁকে ফাঁকে সব কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই। ওদিকে আমার রান্নাটা হতে থাকে আর এদিকে সব কাজগুলো কিন্তু গুছানো হয়ে থাকে। তো এইদিকে হাজবেন্ড সকালে যে পানি ভাত খেয়েছিল, মানে পান্তা ভাত আঞ্চলিক ভাষায় যেটাকে বলে। তো গত ভিডিওতে দেখেছিলেন যে শর্টসে আমি বোয়াল মাছ রান্না করেছিলাম। তো বোয়াল মাছ আর শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে পানি ভাত খেয়েছিল, আর অনেকগুলো রয়েছে। তো আমি এটা দুপুরে খাবো, এখন রেখে দেবো। আর টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো সকাল থেকে কাজ আর কাজ, কাজের কোনো শেষ নেই। ঘুম থেকে উঠাই, উঠার পরে কাজ শুরু হয়, আর রাত্রে শোয়ার সময় রাত্রে শোয়ার সময় গিয়ে কাজগুলো শেষ হয়। আমাদের গৃহিণীদের তো কাজের কোনো শেষ নেই। তো এই যে এখন টেবিল গুছাবো, তারপর থালাবাটি ধুবো, পরিষ্কার করব, তারপরে বিছানা উঠাবো, অনেক কাজ, অনেক কাজ, সারাদিন মানে কাজ আর কাজ। তো কাজ তো করতে হবে, সংসার সংসার যেহেতু করতে এসেছি সংসারটা ভালো মতোই করি, তাই না? সংসারে এসে হাল ছেড়ে দিলে তো চলবে না, আমাদের সংসারের হালটা আমাদেরকে ধরে রাখতে হবে। তো এই তো ওই যে মাছ ভিজিয়ে নিয়েছি, আইড় মাছ রান্না করবো আজকে কচুর ছড়া দিয়ে। তো মাছটা আগে ভিজিয়ে নিলাম, আর টেবিলটাকে এখন একটু পরিষ্কার করে নেব। খালা কিন্তু সকালে একবার পরিষ্কার করেছে, কিন্তু সারাদিন নোংরা হতেই থাকে, বাচ্চারা এটা সেটা খায়, ময়লা ফেলে সারাক্ষণ নোংরা হতেই থাকে। তো ওদিকে কিচেনটাকে আমি গুছিয়ে রেখে চলে এলাম এ আমার রুমের বিছানাটা ক্লিন করতে। তো বাবু ঘুমিয়েছিল, এই জন্য খালা এই বিছানাটা তুলতে পারেনি। তো এখন আমি আর নয়তো বা খালাই বেশিরভাগই বিছানা তুলে। তো এখন আমি এই যে আমার রুম বিছানাটা তুলে নেব আর রুমটাকে একটু গুছিয়ে নেব। তো দেখে থাকুন ভিডিওটা।
তো সবগুলি রুমই কিন্তু এখন আমি গুছিয়ে নিলাম, আর অফ ক্যামেরায় দেখালাম না, অফ ক্যামেরায় আমি সবগুলি রুমে মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো বাচ্চারা যখন বাসায় থাকে সারাক্ষণই ঘরে এলোমেলো করতে থাকে। তো আজকে তো বৃষ্টি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে স্কুল খোলা ছিল ওদের, কিন্তু এত বৃষ্টি কয়েক দুই তিন দিন ধরে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে এই জন্য আর ওদের স্কুলে পাঠালাম না, যে এত বৃষ্টির মধ্যে স্কুলে যে কোনো কাজ নেই, অনেক বাচ্চারা আসে না, ক্লাস ঠিক মতো হয় না। আর যেহেতু সানডে থেকে ওদের পরীক্ষা শুরু, তাই বললাম যে বাসায় বসে তোমরা প্রিপারেশন নাও। তো এখন আমি যে কিছু সবজি কেটে নেব। তো খালাকে দিয়ে শুধু আমি পেঁয়াজটা কাটাই, আর সবজি অনেক সময় দুই একটা ভাজি কাটাই। আর আর বেশিরভাগ সবজি আমি নিজে কাটি, কারণ আমার কারো তরকারি কাটা পছন্দ হয় না। কারণ আমার মনে হয় যেন তরকারি কাটাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমার মনে হয় তরকারি মানে তরকারিটা ভালো হয় না, দেখতেও সুন্দর হয় না, আর খেতেও কিন্তু তেমন একটা, আর যেটা দেখতে সুন্দর না হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তাই চেষ্টা করি আমি আমার নিজের নিজের মতো কাটার। আর আমি দেখেছি আমার বাসায় যে কয়জনে আমি কাজের মানুষ রেখেছি তারা তরকারিটা ঠিকমতো কাটতে জানে না। সবার ক্ষেত্রে একই দেখি, একই অবস্থা, যতই শিখাই না কেন অনেক চেষ্টা করেছি, কিন্তু তারা দেখা গেছে আমি যখন দেখিয়ে দিব তখন তারা ঠিকমতো কাটবে, আর যখন আমি থাকবো না তখন তারা তারা নিজের মতো কেটে নেয়। তখন আমার সময় অনেক মেজাজ খারাপ হয়ে যায়। তাই আমি চেষ্টা করি তরকারিটা আমি নিজে কাটার। আর যখন তাড়াহুড়া থাকে বাচ্চাদের স্কুলে যেতে হয়, তখন দেখা গেছে তো খালাদের দিয়ে কাটাই, আর নয়তো বা বেশিরভাগ আমি কাটি। আর এই যে খোসাগুলো দেখছেন এগুলো গাছের গোড়াতে দেই। তো খালাদের বল যদিও বলি যে খোসাগুলি রেখে দিন, ওনারা করে কি ময়লার বালতিতে ফেলে দেয়। মানে যতই ওনাদের বলি না কেন ওনাদের কাজ ওনারাই করে, বললে বলবে কি যে মনে ছিল না। আসলে কি মনে ছিল না, না ইচ্ছা করে এরকম করে জানি না কেন। তো আজকের গাটিগুলি কিন্তু মানে কচু ছড়াগুলি কিন্তু অনেক বড় বড় ছিল, সচরাচর এরকম দেখা যায় না, এটা মানে হাইব্রিড সম্ভবত। আর কাটার সময় কিন্তু আমার কাটার পরে কিন্তু আমার হাতও অনেক চুলকা চুলকাচ্ছিল, জানি না খাওয়ার সময় কেমন লাগবে। কারণ আমি যে এখন বয়সটা দিচ্ছি, এখন কিন্তু আমি তরকারিটা কিন্তু খাইনি, তাই এর আগে আমি বয়সটা বয়স ওভারটা দিচ্ছি। তো অনেক বড় বড় ছিল, কিন্তু জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, যে আমি মানে সচরাচর আমরা যে গাটির ছড়া কচুর ছড়া দেখি সেটার থেকে ডাবল ছিল। আর এদিকে পটল ভাজা করব, তো এই যে পটলগুলো এইভাবে চেঁচে দুফালি করে নেব, আর মাঝখান দিয়ে একটু কেটে দিব, চিড়ে দিব। তো এইভাবে যে এক ভাজা করলে কিন্তু পটল ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমার মেয়ের তো পটল ভাজা আর ডাল হলে আর আর কিছুই লাগে না, ওই এটা দিয়ে খেয়ে খেয়ে ফেলতে পারে। ও তো মাছ মাছ পিসেরটা খেতে চায় না, আর বাচ্চারা তো এমনি মাছ খায় না, আর আমাদের ঘরে বাচ্চারা আরো মাছ খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। কিন্তু ছেলেদের খাওয়াতে পারলেও মেয়েকে কিছুতেই খাওয়াতে পারে না, ও কোনো মাছ খেতে চায় না, শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছটা খাবে, আর ডিম মাছ মাংস, এই খাসির মাংস খাবে না সে।
ওই যে দেখেন এদিকে একটা কাজ করতে শান্তি নেই, ছেলে এসে বিরক্ত শুরু করে। আর ভাবছিলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ইলেকট্রিসিটি ছিল না আমাদের এখানে, তাই রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আজকে আইড় মাছটা আমি কষিয়ে রান্না করছি। তো সচরাচর আমরা যেভাবে মশলা কষাই সেভাবে মশলাটা কষিয়ে কাটি কচুটাকে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, একটা বলক তুলে পানি ফেলে দিয়েছি। তারপরে যে মশলা দিয়ে কষিয়ে মাছ আর কাটি কচুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপরে গাট কচুটা মাছটা সিদ্ধ হলে কিন্তু ঝোলটা টেনে এলে আমি তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি যে পটলে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিচ্ছি। এখন আমি পটল ভাজা করব। আর একটা চুলায় রান্না করতে আমার অনেক সময় লাগে। তো ওই লাইনের গ্যাসটা কিন্তু নতুন চুলা লাগানোর পরে একদমই গ্যাস আসছে না, তো বুঝতে পারতেছি না কেন। এই জন্য সিলিন্ডার গ্যাসই এখন আমার ভরসা। এই গ্যাসে সম্পূর্ণ রান্না, সকালে নাস্তা হতে শুরু করে দুপুরে রান্না বান্না, রাতে রান্না, তারপর দেখা গেছে সন্ধ্যাবেলা চা টা নাস্তা বানানো, সবই কিন্তু আমার সিলিন্ডার গ্যাসে করতে হচ্ছে এখন। তো ডাবল বিল দিতে হচ্ছে, সিলিন্ডারও খরচ হচ্ছে, আবার ওদিক দিয়ে লাইনের গ্যাসের বিলও কিন্তু দিতে হচ্ছে। আমাদের কেরানীগঞ্জে যে একটাই সমস্যা, গ্যাসের সমস্যা, জানি না কবে দেশ দূর হবে এই গ্যাসের সমস্যা, জানি না। আমাদের বাংলাদেশে গ্যাসের খনি, কিন্তু আমরা বাংলাদেশের মানুষই আমরা গ্যাস পাই না ঠিক মতো। আসলে যে দেশের মানুষ ভালো না সে দেশের সরকার ভালো হলে কি না হলে কি, আগে আমাদের নিজেদের ভালো হতে হবে। নিজেরা যদি ভালো থাকি তাহলে কিন্তু আমাদের সরকারও ভালো হবে, দেশের উন্নতি হবে। আর এদিকে ডালটা ধুয়ে রেখেছি, ডালটা ধুয়ে ভিজিয়ে রাখলে কিন্তু একটু তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়। আর এই যে আমার তরকারিটা ফাইনাল লুক, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না ধোয়ার জন্য। আর এদিকে যত থালা বাসন ছিল সব ক্লিন করে নিয়েছি, আর কাউন্টার টপ চুলা টুলা এগুলো সব মুছে নিয়েছি। আর এদিকে কারেন্ট এসেছে, তাই এখন ভাবলাম কিছু কাপড় ধুয়ে ফেলি। কাপড় একদিন না ধুলে দেখা যায় যে অনেকগুলো কাপড় জমে যায়। তো অল্প কাপড় থাকলে কিন্তু দেখা গেছে কুইক ওয়াশে ধোয়া যায়, নয়তো বা বেশি কাপড় থাকলে দেখা গেছে ডেলিকেটে নয়তো বা পি ওয়ান পি এ দিতে হয়, তখন কারেন্ট অনেক খরচ হয়। তো এই জন্য আমি চেষ্টা করি অল্প অল্প করে ধুয়ে ফেলতে, এতে তাড়াতাড়ি করে পনেরো মিনিটে কাপড় ধোয়া হয়ে যায়। আর পটলের কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? অনেক আসলে পটল পটল সবজিটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু আমার কাছে ভালোই লাগে। ইলিশ মাছ দিয়ে পটল কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
তো ওদিকে রান্না বান্না তো প্রায় কমপ্লিট, পটল ভাজা আমার হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়ে এসেছি। আর চলে এলাম একটু বারান্দায়। বৃষ্টির পানি পেয়ে গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে। আর দেখলাম অনেকগুলো টাইম ফুল ফুটেছে। তো ভিডিও করার লোভ আর সামলাতে পারলাম না, তাই ভিডিও করে ফেললাম। আর এই যে নয়নতারার ঝোপালো বাগানটা আমার, এটা দেখতে তোমার ভীষণ ভালো লাগে। আমার কিন্তু প্রচুর নয়নতারা গাছ আছে, কারো লাগলে আমাকে ইনবক্স করবেন। ছাদেও কিন্তু অনেক গাছ আছে, টানা পড়ে এগুলি হতেই থাকে। আর এদিকে যে মরিচ গাছগুলো জানি না পাতাগুলো কেমন কুকড়ে যাচ্ছে, একটু ভালোই বড় হচ্ছিল কিন্তু পাতাগুলো কুকড়ে গেল। আর পুঁই শাক গতকালকে খেয়েছি গাছের, আর ছাদের থেকে কিছু এনে খেয়েছিলাম আর বাগান থেকেও। আর এই ফুলটার নাম কি, এই ফুলটা আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর। তো আমি একটা পার্কে থেকে এনেছিলাম গাছটা, তো অনেকগুলো ফুল ফুটেছে, ভালোই লাগলো। আর এই যে মাশাআল্লাহ আমার লাউ গাছটা দেখেন ডোগা ছেড়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো করলা গাছটাও মাশাআল্লাহ লতা বেয়ে উঠেছে।